এই কথা কয় না, আল্লাহ আমার ফুলের ধন আমার কাছে ফিরাই তো। তারপরে হুজুর হুজুর বিলে ডাকতেছে ওই বাসের বাড়ি।
ময়না আর আমাদের মাঝে নেই এবং এই ভিডিওটা আমি বানাতে যাচ্ছি জাস্ট ময়নার মায়ের ইন্টারভিউটা দেখলাম এবং সেখানে তিনি অঝরে কাঁদছে এবং আসলে ঘটনাটা কী ঘটেছে, ময়না কেন আমাদের মাঝে নেই এবং ময়নাকে নিয়ে কী হয়েছে, আজকে এই টপিক্সের উপর বেস করে পুরো ঘটনাটি আমি অশ্রুসিক্ত হয়ে যাচ্ছি, তবুও ভিডিওটা আপনাদের সামনে প্রেজেন্ট করতে হবে, আমি তাই করছি। ময়না নামে একটা মেয়ে, সে মাদ্রাসায় গিয়েছিল পড়তে 5 তারিখে, 6 তারিখে সে মেয়েটা 6 তারিখে সকলকে কাঁদিয়ে চলে যায় এবং তাকে এমনভাবে তার সঙ্গে অসভ্য আচরণ করা হয়েছে যেটা বুঝতেই পারছেন যে আসলে আমি মুখে ভাষায় আনতে পারছি না যে রেপটের মতো এরকম ভয়ঙ্কর ইস্যু একটা বাচ্চা মেয়ের সঙ্গে ঘটেছে এবং তারই জের ধরে কিন্তু মসজিদের মুয়াজ্জিন এবং ইমাম তাদেরকে গ্রেপ্তার করেছে পুলিশ। এবং এটা নিয়ে কিন্তু চাঞ্চল্যকর তথ্য একের পর এক আসছে যে সবসময় কি শুধু যারা মসজিদের ইমাম বা যারা মুয়াজ্জিন তারাই কি সবসময় এই ধরনের কাজগুলোর সঙ্গে জড়িত, সব ব্যাপার নিয়ে কিন্তু প্রশ্ন আসছে। কিন্তু বাট সামনে একে একে ধাপে ধাপে আসবে ভিডিওটা। জাস্ট এইটা হচ্ছে শুধুমাত্র ময়নার মায়ের যে বক্তব্য, তো সেটার উপর বেস করে আমি এই ভিডিওটা বানাচ্ছি। যে আমি আসলে দেখলাম যে একটা মহিলা সে কাঁদছে অঝরে, তার মেয়ে, যে আমার মেয়ে তো ভালোভাবে গেছিলো এবং মেয়েটার সঙ্গে কি হয়ে গেল, মা কাঁদছে। ভাবা যায় আপনারা, যে বয়সে পড়াশুনো করবে এবং সেই বয়সে মেয়েটাকে একদম, তো যে বা যারা করুক, এখন অবধি কিন্তু আমাদের সামনে কোনো অথেন্টিক ডকুমেন্ট আসেনি যে মসজিদের ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেব তারা এই ধরনের জঘন্যতম ঘটনার সঙ্গে জড়িত। বাট মানে অনেকে বলছে, বাট আমাদের সামনে যখন আসবে তখন কিন্তু ব্যাপারটা আমরা জানতে পারবো। কিন্তু যতক্ষণ না অবধি একটা ব্যাপার 100% শিওর হওয়া যায় ততক্ষণ না অবধি আমার মনে হয় না কাউকে ব্লেম দেওয়া উচিত। এটা আমার ব্যক্তিগত মতাদর্শ, এটা আমার মনে হয়। এখন আমি জানি না এই ঘটনা আরও কোন পর্যন্ত যাবে এবং কোথায় গিয়ে থামবে, এবং একজনকে কিন্তু এইভাবে একদম অথেন্টিকভাবে না আসা অবধি কিন্তু আপনারা কিন্তু কখনো, আমার একটা অনুরোধ থাকবে যে আপনারা ইমাম সাহেব হোক বা হুজুর সাহেব হোক তাদেরকে নিয়ে এইভাবে আসলে ব্লেমটা দেবেন না যতক্ষণ অবধি অথেন্টিকভাবে, হ্যাঁ কেস প্রসেসিং চলছে এবং তাদেরকে ধরা হচ্ছে এবং আরও চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে ধাপে ধাপে, কিন্তু আমরা সব বলবো যে তার বাবা, ময়নার বাবা, সে কিন্তু এমন একটা ডকুমেন্টস, এমন একটা তথ্য আমাদের সামনে দিয়ে গিয়েছে যে সেখানে আপনারা শুধু জাস্ট মানে বুঝতে পারবেন যে আসলে নারী কি অভিনয় জানে রে, জাস্ট আপনারা এটা বলবেন। এবং সে কি বলেছে সেটাও কিন্তু আমরা আপনাদের সামনে ধাপে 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 বানাবো। বাট এই ভিডিওটা আসলে কিভাবে মেক করবো আসলে আমার মানে ভাষার বাইরে, আমার আসলে কিছু মানে বলার নেই, একটা বাচ্চা মেয়ের সঙ্গে যে ঘটনা ঘটলো। তো যাই হোক, এই আজকের ভিডিওটা এই পর্যন্ত, এবং ধাপে ধাপে কিন্তু আমরা এই টপিক্সের উপর বেস করে কিন্তু আরও পার্ট অফ বাই পার্ট কিন্তু আমাদের ভিডিও আসবে।